এই চ্যানেলে যুক্ত সবাইকে স্বাগত। আজকের জানা অজানার বিষয় হলো, হাতির শুঁড় থাকে কেন? এটা বড় কোশ্চেন, হাতির শুঁড় থাকে কেন? স্থলচর প্রাণীদের মধ্যে হাতি হলো সর্বাপেক্ষা বৃহৎ আকারের প্রাণী। হাতি স্বাভাবিকভাবেই অত্যন্ত নিরীহ এবং শান্তিপ্রিয় প্রাণী। সেই জন্যই হাতি অন্যান্য প্রাণীদের তুলনায় সহজেই পোষ মানে ও তাদের শিক্ষাও দেওয়া যায়। হাতির আকার সাধারণত বৃহৎ হয় এবং তার ওজন এমনকি পাঁচ টন পর্যন্ত হতে পারে। হাতির চারটি পা, যেগুলো যথেষ্ট মোটা, ভারী এবং চওড়া। এজন্য হাতি অনেক ভারী বোঝা বহন করতে পারে অতি সহজেই। হাতির উপরের চোয়াল থেকে দুটি বৃহৎ আকারের দাঁত বের হয়, যাদের বলা হয় গজদন্ত। আর এই হাতির দাঁত দিয়েই কিন্তু অনেক রকমের মূল্যবান জিনিসপত্র কিন্তু তৈরি করা হয়। সবচেয়ে বড় কথা, হাতি তার দাঁত দিয়ে নিজের প্রতিরক্ষার কাজে ব্যবহার করে। অবশ্য খাদ্যদ্রব্য চিবানোর জন্য হাতির মুখের ভিতরে আরও অন্যান্য দাঁত আছে। হাতি সাধারণত দলবদ্ধ প্রাণী। একসঙ্গে প্রায় পনেরো থেকে কুড়িটি হাতি একটি পালে থাকে। গায়ের রং খয়েরি, অবশ্য সাদা রঙের হাতিও দেখতে পাওয়া যায় থাইল্যান্ডে। হাতির একটি শুঁড় থাকে, যেটি হাতির পক্ষে একটি অত্যন্ত প্রয়োজনীয় বস্তু। সব হাতিরই শুঁড় থাকে, যার আকার নির্ভর করে হাতিটির বয়সের উপর। শুঁড় ছাড়া হাতি কখনো বেঁচে থাকতে পারে না। মানুষের হাতের মতোই হাতির শুঁড় দেহের এক অপরিহার্য অঙ্গ। আসলে হাতির উপরের ঠোঁট ও নাকেরই প্রসারিত ও প্রলম্বিত অংশ এই শুঁড়। এই শুঁড়টির হাতির নাক, হাত এবং ঠোঁটের কাজ করে। এই শুঁড়টি হলো এক অত্যন্ত জটিল অঙ্গ। প্রায় চল্লিশ হাজারেরও বেশি মাংসপেশি দিয়ে হাতির শুঁড় গঠিত। এত বেশি মাংসপেশি থাকার জন্যই হাতির শুঁড় যথেষ্ট শক্ত এবং নমনীয়। এই শুঁড় এতই শক্ত যে বড় বড় কাঠের গুঁড়িও ওই শুঁড়ের সাহায্যে হাতি তুলে নিতে পারে। শুঁড়ের অগ্রভাগটি ঠিক একটি আঙ্গুলের মতো। এই অংশটি এতই স্পর্শকাতর যে সামান্য একটা সূঁচও হাতি তার শুঁড়ের সাহায্যে মাটি থেকে তুলে নিতে পারে। এই শুঁড় দিয়েই হাতি জল খায় ও অন্যান্য খাদ্যদ্রব্য তার মুখের মধ্যে ফেলতে পারে। হাতি তার স্নানও সারে এই শুঁড়ের সাহায্যেই। অনেক সিনেমাতে দেখবেন যে হাতি তার শুঁড়ের সাহায্যেই কত জিনিসকে ভেঙে দিচ্ছে, তছনছ করে দিচ্ছে, আবার কত জিনিস তুলিও নিচ্ছে। সেই জন্য শুঁড় হাতির শরীরের এক অত্যন্ত প্রয়োজনীয় অঙ্গ, যার সাহায্যে হাতি নানা রকম কাজকর্ম সম্পন্ন করতে পারে।
মানুষের যেমন হাত, হাতিরও তেমন শুঁড়। এই শুঁড় ব্যতীত হাতি কোনো কাজ করতে অক্ষম। আর প্রকৃতির নিয়ম অনুসারেই ভগবান হাতিকে তার নানা রকম কাজকর্ম সম্পন্ন করার জন্য শুঁড় দিয়েছে। তথ্যটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন যদি ভালো লাগে। ধন্যবাদ।